কোশ্চেন নাম্বার 1, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? উত্তর রাজা রামমোহন রায়কে। কোশ্চেন নাম্বার 2, শিকাগো ধর্ম মহাসভা কবে হয়েছিল? উত্তর 1893 সালে। কোশ্চেন নাম্বার 3, কান্ডালা বন্দরটির নতুন নাম কি? উত্তর দীনদয়াল বন্দর। কোশ্চেন নাম্বার 4, ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? উত্তর ইন্দিরা গান্ধী খাল। কোশ্চেন 5, কম্পিউটারের আইসি চিপ কি দিয়ে তৈরি হয়? উত্তর সিলিকন দিয়ে। কোশ্চেন নাম্বার 6, ঋগ্বেদে কতগুলো শ্লোক আছে? উত্তর 1028টা। কোশ্চেন নাম্বার 7, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? উত্তর সিদ্রাপং। কোশ্চেন নাম্বার 8, বিশ্বের কোন মহিলা প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন? উত্তর জুনকো তাবেই। কোশ্চেন নাম্বার 9, বিশ্বের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর ভ্যালেন্টিনা তেরেস্কোভা। কোশ্চেন নাম্বার 10, মাওরি উপজাতি কোথায় বসবাস করে? উত্তর নিউজিল্যান্ডে। কোশ্চেন নাম্বার 11, দিল্লির জামা মসজিদ কে নির্মাণ করেছিল? উত্তর শাহজাহান। কোশ্চেন নাম্বার 12, পলাশী যুদ্ধ কোথায় সংঘটিত হয়? উত্তর নদিয়ায়। কোশ্চেন নাম্বার 13, আমেরিকার প্রথম রাষ্ট্রপতি কে ছিল? উত্তর জর্জ ওয়াশিংটন। কোশ্চেন নাম্বার 14, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর আকবর। কোশ্চেন নাম্বার 15, কলেরা একটি কি ঘটিত রোগ? উত্তর ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কোশ্চেন নাম্বার 16, পুরাণের সংখ্যা কত? উত্তর 18টা। কোশ্চেন নাম্বার 17, উকাই বাঁধ কোন রাজ্যে অবস্থিত? উত্তর গুজরাটে। কোশ্চেন নাম্বার 18, সার্ক কত সালে গঠিত হয়? উত্তর 1950 সালে। কোশ্চেন নাম্বার 19, কাকে রাসায়নিকের দূত বলা হয়? উত্তর হরমোনকে। কোশ্চেন নাম্বার 20, পৃথিবীর গভীরতম খাদের নাম কি? উত্তর মারিয়ান খাত। কোশ্চেন নাম্বার 21, দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেছিল? উত্তর Robert Clive. Question number 22, Harijan পত্রিকার সম্পাদক কে ছিল? উত্তর মহাত্মা গান্ধী। কোশ্চেন নাম্বার 23, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটা? উত্তর আন্দিজ। কোশ্চেন নাম্বার 24, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? উত্তর নীলনদ। কোশ্চেন নাম্বার 25, পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? উত্তর আমাজন। কোশ্চেন নাম্বার 26, ভারতের দুধের বালতি কাকে বলা হয়? উত্তর হরিয়ানাকে। কোশ্চেন নাম্বার 27, বিশ্বের রুটির ঝুড়ি কাকে বলা হয়? উত্তর পেরি অঞ্চলকে।
কোশ্চেন নাম্বার 28, ভোরের পাখি কোন কবিকে বলা হয়? উত্তর বিহারীলাল চক্রবর্তীকে। কোশ্চেন নাম্বার 29, কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিল? উত্তর প্রথম রাজেন্দ্র চোল। কোশ্চেন নাম্বার 30, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোদাবরী। কোশ্চেন নাম্বার 31, ভারতের কোথায় সর্বাধিক কপি চাষ করা হয়? উত্তর কর্ণাটকে। কোশ্চেন নাম্বার 32, ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? উত্তর গুজরাটে। কোশ্চেন নাম্বার 33, জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? উত্তর পাললিক শিলায়। কোশ্চেন নাম্বার 34, রাওলাট আইন কবে পাস হয়? উত্তর 1919 সালে। কোশ্চেন নাম্বার 35, কোকা আন্দোলন কোথায় হয়েছিল? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম। কোশ্চেন নাম্বার 36, তরাই শব্দের অর্থ কি? উত্তর স্যাঁতসেঁতে। কোশ্চেন নাম্বার 36, ডুয়া শব্দের অর্থ কি? উত্তর দরজা। কোশ্চেন নাম্বার 37, মাতলা নদী কোন জেলায় অবস্থিত? উত্তর দক্ষিণ 24 পরগনায়। কোশ্চেন নাম্বার 38, দিন ইলাহি কে প্রবর্তন করেছিল? উত্তর আকবর। কোশ্চেন নাম্বার 39, নালন্দা বিশ্ববিদ্যালয় কে ধ্বংস করেছিল? উত্তর বখতিয়ার খলজি। কোশ্চেন নাম্বার 40, আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর সিকান্দার লোধি। কোশ্চেন নাম্বার 41, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী। কোশ্চেন নাম্বার 42, এলোরার মন্দির কারা নির্মাণ করেছিল? উত্তর রাষ্ট্রকূট বংশরা। কোশ্চেন নাম্বার 43, পল্লবদের রাজধানী কোথায় ছিল? উত্তর কাঞ্চিপুরমে। কোশ্চেন নাম্বার 44, রামায়ণ ফার্সিতে কে অনুবাদ করেছিল? উত্তর বদায়ুনি। কোশ্চেন নাম্বার 45, সুলতানা রাজিয়া কার কন্যা ছিল? উত্তর ইলতুৎমিশের। কোশ্চেন নাম্বার 46, শিবাজির রাজধানী কোথায় ছিল? উত্তর রায়গড়। কোশ্চেন নাম্বার 47, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছিল? উত্তর লর্ড কর্নওয়ালিস। কোশ্চেন নাম্বার 48, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর আত্মারাম পাণ্ডুরঙ্গ। কোশ্চেন নাম্বার 49, দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি ছিল? উত্তর মূলাশঙ্কর। কোশ্চেন নাম্বার 50, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠা হয়? উত্তর 1897 সালে। কোশ্চেন নাম্বার 51, অস্ত্র আইন কে পাস করেছিল? উত্তর লর্ড লিটন। কোশ্চেন নাম্বার 52, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিল? উত্তর আলাউদ্দিন ইলিয়াস শাহ। কোশ্চেন নাম্বার 53, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর 1565 সালে।
কোশ্চেন নাম্বার 54, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর 1939 সালে। কোশ্চেন নাম্বার 55, কাদম্বরী গ্রন্থটি কে রচনা করেছিল? উত্তর বাণভট্ট। কোশ্চেন নাম্বার 56, বরফ গলনের লীনতাপ কত? উত্তর 80 ক্যালোরি পার গ্রাম। কোশ্চেন নাম্বার 57, জিনের গঠনগত একক কে? উত্তর ডিএনএ। কোশ্চেন নাম্বার 58, নিক্স কোন শিলার পরিবর্তিত রূপ? উত্তর গ্রানাইট শিলার। কোশ্চেন নাম্বার 59, বিশ্বের বৃহত্তম নদীচরের নাম কি? উত্তর মাজুলি। কোশ্চেন নাম্বার 60, ভারতের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর গঙ্গা। কোশ্চেন নাম্বার 61, এশিয়ার দীর্ঘতম নদী কোনটা? উত্তর ইয়াংসিকিয়াং। কোশ্চেন নাম্বার 62, মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? উত্তর মৃতের স্তূপ। কোশ্চেন নাম্বার 63, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর সিমুক। কোশ্চেন নাম্বার 64, শকাব্দ কে প্রচলন করেছিল? উত্তর কনিষ্ক। কোশ্চেন নাম্বার 65, আগ্রা শহর কে নির্মাণ করেছিল? উত্তর সিকান্দার লোধি। তো ফ্রেন্ড, এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে। কোশ্চেন নাম্বার 66, ত্রিপিটক কোন ভাষায় রচিত? উত্তর পালি ভাষায়। কোশ্চেন নাম্বার 67, মুসলিম লীগ কত সালে গঠিত হয়? উত্তর 1906 সালে। কোশ্চেন নাম্বার 68, ধনেখালি কি জন্য বিখ্যাত? উত্তর তাঁত শিল্পের জন্য। কোশ্চেন নাম্বার 69, পিতল কোন দুটির ধাতুর মিশ্রণে তৈরি? উত্তর তাম্বা এবং দস্তা। কোশ্চেন নাম্বার 70, পাকিস্তান প্রস্তাবটির জনক কে? উত্তর চৌধুরী রহমত আলী। কোশ্চেন নাম্বার 71, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিল? উত্তর লালা হরদয়াল। কোশ্চেন নাম্বার 72, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? উত্তর vitamin C। Question number 73, daughter of the East কাকে বলা হয়? উত্তর বেনাজির ভুট্টোকে। কোশ্চেন নাম্বার 74, বিশ্ব তামাক বিরোধী দিবস কবে পালিত হয়? উত্তর 31শে মে। কোশ্চেন নাম্বার 75, বাংলার প্রথম গভর্নর কে ছিল? উত্তর রবার্ট ক্লাইভ। কোশ্চেন নাম্বার 76, ভারতের প্রথম ভাইসরয় কে ছিল? উত্তর লর্ড ক্যানিং। কোশ্চেন নাম্বার 77, ভারতের শেষ ভাইসরয় কে ছিল? উত্তর লর্ড মাউন্টব্যাটেন। কোশ্চেন নাম্বার 78, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? উত্তর সবুজ গ্রন্থি। কোশ্চেন নাম্বার 79, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তর ভার্গিস কুরিয়ানকে। কোশ্চেন নাম্বার 80, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভায়।
কোশ্চেন নাম্বার 81, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? উত্তর 22শে মার্চ। কোশ্চেন নাম্বার 82, মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? উত্তর ফিমার। কোশ্চেন নাম্বার 83, মানবদেহের ক্ষুদ্রতম অস্থি কোনটা? উত্তর টেপিস। কোশ্চেন নাম্বার 84, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? উত্তর সাইট্রিক অ্যাসিড। কোশ্চেন নাম্বার 85, পৃথিবীর চিনির পাত্র কাকে বলা হয়? উত্তর কিউবাকে। কোশ্চেন নাম্বার 86, অনিলা দেবী কোন লেখকের ছদ্মনাম? উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। কোশ্চেন নাম্বার 87, বিশ্ব বই দিবস কবে পালন করা হয়? উত্তর 23শে এপ্রিল। কোশ্চেন নাম্বার 88, পরশুরাম কার ছদ্মনাম? উত্তর রাজশেখর বসুর। কোশ্চেন নাম্বার 89, রক্তকরবী কার লেখা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের। কোশ্চেন নাম্বার 90, চিপকো আন্দোলন কিসের সঙ্গে যুক্ত? উত্তর বন সংরক্ষণ। কোশ্চেন নাম্বার 91, চুক্ষা প্রকল্প কোথায় অবস্থিত? উত্তর ভুটানে। কোশ্চেন নাম্বার 92, কোষের শক্তিঘর কাকে বলা হয়? উত্তর মাইটোকন্ড্রিয়াকে। কোশ্চেন নাম্বার 93, সবে মনুষ্যে পচা মমা উক্তিটি কার? উত্তর অশোকের। কোশ্চেন নাম্বার 94, যন্তর মন্তর কোথায় অবস্থিত? উত্তর দিল্লিতে। কোশ্চেন নাম্বার 95, চেঞ্চু উপজাতিদের কোথায় দেখা যায়? উত্তর অন্ধ্রপ্রদেশে। কোশ্চেন নাম্বার 96, পং বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তর বিপাশা নদী। কোশ্চেন নাম্বার 97, আলোকবর্ষ কিসের একক? উত্তর দূরত্বর। কোশ্চেন নাম্বার 98, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? উত্তর নাইট্রাস অক্সাইডকে। কোশ্চেন নাম্বার 99, রোধের এসআই একক কি? উত্তর ওহম। কোশ্চেন নাম্বার 100, ঢেঁকি কোন শ্রেণীর লিভার? উত্তর প্রথম শ্রেণীর লিভার। তো ফ্রেন্ড, এবার দেখে নেব এর আগে।